বৈদ্যুতিক তারের ছোবলে প্রাণ গেল মসজিদের ইমামের। ঘটনা ধর্মনগর মহকুমার পূর্ব বটরশির উত্তর জামে মসজিদে। ঘটনার বিবরণে দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, পূর্ব বটরশি মসজিদ সংলগ্ন এলাকা থেকে ফোন মারফত খবর আসে, সেখানে একটি দুর্ঘটনা ঘটে। কিন্তু সেখানে গিয়ে দমকল কর্মীরা দেখতে পায় মসজিদের ভিতরে একজন সংজ্ঞাহীনভাবে পড়ে আছে। দমকল কর্মীরা সেই ব্যক্তিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আনার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। কর্তব্যরত চিকিৎসকের কাছ থেকে জানা যায়, দমকল কর্মীরা ওই ব্যক্তিকে আনার পরে চিকিৎসক তাকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করেন। দেখা যায় হার্টবিট বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় কোনো কিছুই অস্তিত্ব ধরা পড়ছে না শরীরে। চিকিৎসক আরও জানান, ওই ব্যক্তি ঘটনাস্থলেই প্রাণ হারান।
আমরা কাছে খবর আছে যে ইস্ট বটরশি মসজিদের লগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়ে দেখি একজন লোক মসজিদের ভিতরে পড়ে রয়েছে। তারা জানতে পারলাম যে কারেন্টে শর্ট খাইছে। তাহলে মসজিদের ইয়ো মাস্টার।
ওনার নাম কি কিছু জানা গেছে?
ওনার নাম ইসলাম উদ্দিন, বয়স প্রায় 50 বছর।
হাসপাতালে নিয়ে
এদিকে পূর্ব বটরশির উত্তর জামে মসজিদের সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন জানান, মৃত ব্যক্তি কিছুদিন পূর্বে মসজিদের ইমাম হিসেবে কাজে যোগ দিয়েছিলেন। সম্পাদকের ছোট ছেলে মসজিদের ইমামের জন্য যখন খাবার নিয়ে এসেছেন, তখন দেখা যায় ঘরের দরজা খোলা। দেখা যায় বিছানার পাশে মাটিতে পড়ে আছেন, বুকের উপরে বৈদ্যুতিক তারের জিনিসপত্র কিছু একটা রয়েছে দেখতে পায় সম্পাদকের ছোট ছেলে। ছেলেটি অনেক ডাকাডাকি করে কোনো উত্তর না পাওয়ায় আশেপাশের মানুষজনদের ডেকে আনে মসজিদে। তখন কোনো সাড়া শব্দ না পেয়ে বাধ্য হয়ে এলাকাবাসী দমকল কর্মীদের খবর।
ঘটনাটা উনার বাড়ি হলো গিয়া বাড়িগ্রাম, এই এরালিগুলের বাড়ি। এরাগুলির বাড়ি। আমরা মসজিদের ইমাম আবার আজকে 2 সপ্তাহ হয়েছে। গত মাসের 2 তারিখ না 3 তারিখ আমরা এখানে জয়েন করছি। তাই প্রতিদিন মানে এশার নামাজ পড়ার পরে তো তাই আমরা বাড়ির থেকে খাওয়া দাওয়া সবচেয়ে মানে আমরা গ্রামের প্রত্যেক বাড়ির থেকে টিফিন দেওয়া হয়। তো ঠিক তদ্রূপ হিসাবে আজকে আমরা বাড়ির থেকে, আমার বাড়িতে টিফিন আসছিল, আমি মসজিদের সেক্রেটারি, আমার বাড়িতে টিফিন আসছিল, তার আমার ছোটো ছেলে টিফিন লইয়া গেছে। তখন গিয়া পাইছে, তখন তার দরজাটা খোলা, তার দরজাটা খোলা, তাই মানে চকিনি এক সাইডে দিয়ে নিচে পড়িয়া রয়েছিল হঠাৎ করে। তখন তাই ডাকছে, ডাকার পরে তাই কোনো কথা কইছেন না। তখন কারেন্টের কিছু জিনিস দেখা যায় তার বুকুর উপরে এরকম এটা রাখা। তখন হ্যাঁ মানে যখন দেখছে তাই কোনো কথা কইতেছে না, তখন পাশের বাড়ি থেকে ডাকি আর মাংস আছে কিনারও এখান থেকে লোকজন ডাকে সবাই লিয়ে তুলে তাড়াতাড়ি আসো, মেশা কী হয়েছে। তখন মানে সে মারা গেছে কি যে হয়েছে এটা জানে না। তো সবাই আসার পরে তখন দেখছেন যে সে মারা গেছেন গিয়া, কোনো কথা কোয়াত নাই।
তখন কোনো সাড়া শব্দ না পেয়ে বাধ্য হয়ে এলাকাবাসী দমকল কর্মীদের খবর দেয় এবং দমকল কর্মীরা হাসপাতালে নিয়ে আসে বলে জানায় জামে মসজিদের সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন। তিনি আরও জানান, হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত ইমামের নাম ইসলামউদ্দিন, বয়স 50, বাড়ি আসামের বারুইগ্রাম এলাকায়। Bureau report, KCP Live.